আরে জলিল ভাই, আপনি কবে আইছেন?
এই তো কয়দিন আগে আইসা দেখি বাড়িতে আমার বউ নাই রে ভাই। কয়দিন ধরে খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেলাম, কিন্তু কোনোখানে আমার বউরে খুঁজে পাইলাম না।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে।
হ।
কি আর কমু ভাই, আপনি তো বাসায় থাকেন না, তবে আমি প্রায় সময় দেখছি।
কিরে রতন না, কই যাস?
জি ভাই। ভাই আমি একটু ওই চরের ওইদিকে যাবো, আমার বন্ধুরা বসে আছে তো, তাই ওইদিকে যাইতেছি। আপনি কই যান?
আমি যাইতেছি একটা গোপন আস্তানায়।
কি বলেন ভাই, গোপন আস্তানা? আগে তো শুনলাম না।
আরে ওই যে জলিল আছে না, আরে ঢাকায় থাকে, বাড়িতে থাকে না।
হ্যাঁ এটা তো আমি জানি, জলিল ভাই ঢাকায় থাকে।
আমার ভাইও হয় বন্ধুও হয়। ওই জলিলের পক্ষ হইয়া তার বউর কাছে যাইতেছি। ওই যে লোকজন বলে না যে ভাবির কাছে দেবরের অর্ধেক দাবি, ওই দাবি পূরণ করার জন্য যাইতেছি।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার তাহলে ভাই। আচ্ছা ভাই, আমার মাথায় না একটা প্রশ্ন ঘুরতেছে, এই যে মানুষের বইয়ের উপর অধিকার দেখায় কি লাভ?
তুই তো মানুষটা ছোট, কিন্তু প্রশ্নটা করে ফেলাইছিস অনেক বড় ব্যবসায়ীদের মতো।
আরে কি বলেন ভাই।
শোন, দুনিয়াতে এরকম অনেক ব্যবসা আছে যেই ব্যবসাতে লাভ লোকসানের হিসাব করলে হয় না। মনে কর যে আমি ওই রকমই একটা ব্যবসা করতেছি। আচ্ছা শোন, ছোট মানুষ বেশি কথা কইলে তোর মাথার উপর দিয়ে যাবে, তাই না? তুই এক কাজ কর, আমার অনেকগুলো কাম পড়ে রয়েছে, আমি কাজগুলো শেষ করি, তারপর তোর সাথে আড্ডা দেবো। তুই যা, আমি কাজ সেরে আসি।
ঠিক আছে ভাই, আমরা তো ছোট মানুষ ভাই, কিছু বুঝি না।